নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা এমন অনেকেই আছেন যারা মশলাদার খাবার খেতে পারেন না অথবা মশলাদার খাবার পছন্দ করেন না, তারা বোধহয় আমার আজকের রান্নাটা খুবই পছন্দ করবেন। শীতের সবজি দিয়ে এরকম রসা আমাদের বাড়িতে মাঝে মাঝেই করা হয়ে থাকে, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার আজকের রেসিপি এটাই, দেখে নিন কিভাবে করবেন। এই সবজির রসা বানানোর জন্য দরকার ফুলকপি। একটা ছোট সাইজের ফুলকপির ফুলগুলো কেটে নিয়েছি। আছে তিনটে শিম অর্ধেক করে কাটা, একটা গাজর যেটা লম্বা আকারে কেটে নিয়েছি, ছোট সাইজের ভিন্ডি পাঁচ ছটা, ভিন্ডি থাকলে কয়েকটা দিয়ে দেবেন, গোটা গোটাই বোটার দিকটা কেটে নিয়ে দেবেন, খুবই ভালো লাগে এই রান্নাটায়। কলাই ডালের বড়ি লাগবে পাঁচ ছটা, আদা বাটা এক টেবিল চামচ, কাঁচা লঙ্কা চেরা পাঁচ ছটা, কিংবা যে যেমন ঝাল খান সেরকম লঙ্কা দেবেন। টমেটো একটা বড় সাইজের একটু লম্বা করে কাটা, বেগুন আধখানা নিয়েছি, আর একটা বড় সাইজের আলু লম্বা করে কেটে নেওয়া। এবারে আমি মূল রান্নাটায় চলে আসছি। সর্ষের তেলে রান্নাটা করব, তাই দু টেবিল চামচ মতো সর্ষের তেল কড়াইতে গরম হলে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবারে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন এই রান্নাটায় একটা খুবই সুন্দর সুগন্ধ নিয়ে আসে। তো পাঁচ ফোড়নের সুগন্ধ বেরোলে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো একটা একটা করে উল্টে দিলাম। বেশ লাল লাল করে ভাজতে হবে, কারণ কলাই ডালের বড়ি যদি কাঁচা কাঁচা থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এরকম লালচে ভাজা হলে প্রথমে দিন ফুলকপির টুকরোগুলো। ফুলকপির টুকরোগুলো দু মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা একটু ভেজে নিন ফুলকপির সাথে, জাস্ট এক মিনিট মতো ভেজে নিয়ে সমস্ত কেটে নেওয়া সবজি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি সমেত ঢেলে দিলাম। এবারে আমি এই সবজিগুলো একটু ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবারে কষাতে হবে।
ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দিন। এই সময়ে আঁচ থাকবে মাঝারি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। লবণ দেওয়ার কারণে সবজিগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এখন দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো কিন্তু দেবেন না এই রান্নাটায়, ধনে গুঁড়োতেই সেই স্বাদটা পাওয়া যায়। এবারে আরও পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিন। আমার পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। এখন দিচ্ছি পরিমাণ মতো জল। আর সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা বন্ধ করে রান্না করুন। ফিরে এলাম, দেখুন সবজি সেদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু নিয়ে দেখাচ্ছি, খুন্তির ডগা দিয়ে চেপে দিলেই দেখুন আলুটা গলে গেছে। আলু যখন গলে গেছে তাহলে বাকি সবজিগুলো তো নরম, সেগুলো সবই গলে গেছে। এবারে ঢাকনা খোলা অবস্থায় আরও একটু জাল করে নেব, কারণ ঝোলটা আমি আর একটু শুকিয়ে নিতে চাই। সবজির গায়ে রসা রসা থাকবে, তার বেশি ঝোল থাকবে না। দেখুন রান্নাটা আমার এবারে হয়ে গেছে। ঝোলটা আমি খোলা অবস্থায় প্রায় পাঁচ মিনিট মতো জাল করে নিলাম। অত্যন্ত কম সময়ে আর অত্যন্ত কম মশলা দিয়ে এই রান্নাটা সহজেই করা যায়। সাদা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, বেশ ভালো লাগবে খেতে। তো রোজের রান্নায় এই রেসিপিটা দেখবেন সকলেই পছন্দ করবে। বিশেষ করে আগের রাত্রে যদি ভারী কিছু খাওয়া হয়ে থাকে তাহলে কিন্তু পরের দিন এরকম হালকা রান্না বেশ ভালো লাগে খেতে। তো রেসিপি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আমি আবার আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।